বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর প্রথম দুই আসরের কোটি টাকা বকেয়া আদায়ে SQSports enterprise লিমিটেডের বিরুদ্ধে কঠোর অবস্থানে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. চট্টগ্রাম কিংসের মালিকানাধীন এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আর্থিক ও চুক্তিগত দায়বদ্ধতা লঙ্ঘনের অভিযোগ এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. বিসিবির এক বিবৃতিতে জানানো হয়, 2012 ও 13 সালের BPL আসরে ফ্র্যাঞ্চাইজিটি ফ্র্যাঞ্চাইজি ফি, কর, খেলোয়াড় ও দলের স্টাফদের বেতনসহ একাধিক আর্থিক দায় পরিশোধে ব্যর্থ হয়েছে। 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত একাধিকবার নোটিশ দেওয়ার পরও বকেয়া মেটানোর কোনো উদ্যোগ নেয়নি তারা। বকেয়া পরিশোধের জন্য 2024 সালের 20 সেপ্টেম্বর bcb ও এসকিউ স্পোর্টসের মধ্যে একটি সমঝোতা চুক্তি হয়। তবে শর্ত অনুযায়ী এক টাকাও পরিশোধ করেনি ফ্র্যাঞ্চাইজিটি। ফলে চলতি বছরের 22 জুলাই বোর্ড চুক্তি বাতিল করে এবং নতুন করে দাবি তোলে 37,82,156 মার্কিন ডলার 16 সেন্ট বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 41 কোটি টাকা। এছাড়াও 11তম আসরেও খেলোয়াড়, কোচ, হোটেল ও সেবাদাতা প্রতিষ্ঠানের কাছে বিপুল পরিমাণ অর্থ বকেয়া রেখেছে SQSports. এ নিয়ে bcb নিয়মিত অভিযোগ ও নোটিশ পাচ্ছে বলে জানিয়েছেন। bcb স্পষ্ট জানিয়েছে, আগে নির্ধারিত 3 কোটি 50 লাখ টাকায় আর এই বকেয়া নিষ্পত্তি সম্ভব নয়। বোর্ড এখন সব ধরনের আইনি পদক্ষেপ নিয়ে বকেয়া আদায়ের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। আরফিন জুয়েল, CricZone.